Hello friends, welcome to my new blog. তো বন্ধুরা, আজকে আমরা আইছি নদীর পাড়ে। নদীর পাড়ে মানুষের জীবন যাপনের খবর নেবো। প্লাস সামনে নদী দেখতেছেন, এই নদীতে কিন্তু আমরা ওপার যাবো। ওপার যাই বালুর চর, ওই সাইডেও কিন্তু মানুষের বসতি আছে, হেন্দা কিন্তু আমরা ওই বসতি গুলা দেখবার নিয়ে যাম। তো বন্ধুরা লাগে থাকেন। তো বন্ধুরা আমরা কিন্তু নিচে গেতেছি, যা দেখে আসি না তেল আছে না নাই, মানে মেশিন তেলে মেশিন চলে তো। তো দেখতেছি আগে দেখে আসি মেশিনে তেল কিরকম আছে। তো দেখতেছেন এই যে বাড়িটি খাতে নিয়েছি, এই চেক করতেছে তেল। এই যে নাও ছোট, মেশিনও কিন্তু ছোট। এটা স্কেল, এই তেল মাফি না, তাই না? এই দেখেন বন্ধুরা, এই যে তেল মাফি না স্কেল। হাই উঠাও না তো ডাইরেক্ট আমি দৌড় ফেলাম, আমি কিন্তু পুরো অরণ হয়ে গেছি গা। তো ফাইনালি আমরা কিন্তু নাই উঠে গেলাম গা। মেশিনের হেল নিয়ে গেছে, আমরা পুরা যাবো গা ওই সরে, ওই যে ওই সরে বিশাল একটা চর, ওই সরে কিন্তু আমরা যাবো। তো বন্ধুরা দেখতে থাকেন, আমরা ওই সরে যাই দেখি কি কি আছে। আরে স্টার ধরলো না গো, ঘুরেন দেন না। এটা ধরে গেছে গা। আমরা কিন্তু নাও দেয়া বললাম। তো দেখেন বন্ধুরা, এই সরি রোদের অবস্থা দেখা গেছে না। তো বন্ধুরা ফাইনালি কিন্তু আমরা গেলাম গায়ে বিশাল চরের মধ্যে। আমরা কিন্তু অ্যাকচুয়ালি যাবো ওই জম্বুর দিয়ে যে বাড়ি ঘর আছে, অন্য বাড়ি ঘরের হাল অবস্থা জানমান গে। অন্য বাড়িতে আসলে কি খায়, কি কি হালে থাকে বা কেমনি করে থাকে, কোন থানা বাজার ঘাট নেয়, এগুলা বস্তু কিন্তু আমরা দেখবা নাকি যাম। আর এই জম্বুরা যে বস্তা দিয়ে থইছে, অন্য বস্তার মধ্যেও কি অন্য আসলে দেখে আসি আগে। ফার্স্ট কাম আঙ্গো ওনে বাবু চাচা ওনে ওনে।
তো বন্ধুরা ফাইনালি কিন্তু আমরা এই জায়গায় পেয়ে গেলাম গাইস। দেখেন দুনিয়ার বস্তা ভরে থুইছে, এনে কিন্তু যে অবস্থা, সাইডে থেকে বস্তা পরে আর ওই সাইডে নিয়ে কিন্তু ডালে। তো দেখেন প্রচুর বস্তা ভরে থুইছে, প্রচুর বস্তা। এনে কিন্তু গ্যারান্টি বস্তা, এনে একটা বস্তা 100 বছরের খালি গ্যারান্টি আছে। তার মানে 100 বছরের গ্যারান্টি থাকলে কিন্তু কমসে কম 200-300 বছর জায়গা। কারণ বিল্ডিং একটা যে সঙ্গে 100 বছরের গ্যারান্টি থাকে, সে সঙ্গে কিন্তু এই কমসে কম 200 বছর এই বিল্ডিং এর মধ্যে এই বসবাস করে। আর এই বস্তা কিন্তু ডাইরেক্ট 100 বছরের কোম্পানির গ্যারান্টি। এই দেখেন প্রচুর বস্তা পড়ে থুইছে, এনে 100 বছরের গ্যারান্টি আছে। রাস্তার ওই সাইডে দিব, মানে নদীর যেটা বান, ওই বান কিনা কিন্তু দিব। আর এনে উপর দিয়ে যে সঙ্গে মাটি পড়বো সে সঙ্গে কিন্তু এনে এমনিতেই নষ্ট হয় না। এই দেখেন প্রচুর মোটা বস্তা এই যে। আর এটার মধ্যে না রোদ পায় না বৃষ্টি পায়, রোদেও যাবা বৃষ্টিতেও হ্যাঁ ভাই। এই দেখেন এটা কিন্তু গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার বস্তা। এই দেখেন একদম মানে বিরাট খাতারনাক বস্তা না,
বান দেওয়া হয় ওই সাইডে যে না বানছে হেনা দিয়ে আবার ধলা হয়ে গেছে, আসলে এটা কালার ড্যামেজ হয় না।
মানে উপর দিয়ে মাটি পড়ছে যার জন্য আমরা কালার মনে হয়েছে।
হুম হুম
তো বন্ধুরা দেখতে থাকেন, আমরা কিন্তু এখন ওই সাইডে চরে দাম, তো আমরা ওই সাইডে যাই দেখে আসি অনেক আর ভালো অবস্থা। তো চলুন বন্ধুরা। তো বন্ধুরা এটা কিন্তু এই চর, মানে শিয়াল মারা চর। তো দেখতেছেন চর মানে বিশাল চর। চরের মধ্যে কিন্তু আমরা আইছি। চরের মধ্যে আইলে মনে হয় যে মরুভূমিতে আয় পড়ছি, ডর ডর করে। তো বন্ধুরা দেখেন এই সামনে কিবা একটা দেখা গেছে, এই জুম করে দেখে যে মেলা দূর আঙ্গন থনে। তো আমরা কিন্তু হেনাই গিয়ে গেতেছি, অ্যাকচুয়ালি ওটা কি বস্তু যাই দেখে আসি যে ওটা কি বস্তু। তো বন্ধুরা দেখেন এটা কিন্তু কি হের একটা মটকা, মটকার ভিতরে কিন্তু এই যে এই রং দিছে কিন্তু, এই যে
হ্যাঁ হ্যাঁ
এই দেখো এটার ভিতরে সার মরা রং দিছে। এটা আসলে কি এর মটকা ওই রে মটকা না আরই মানে
ভিতরে কিছু আছে কি দেখে আবার বাসে কল ভূত টুত যে ই করে সাইডে নদীতে বাসিয়ে দেয় হিন্না ওই হেরে কল।
ও মা গো, হ্যাঁ এটা ভূতের না গেল দেখলাম।
হ্যাঁ হ্যাঁ
আমি ভাবছি ভূত বানে, নাই ভূত নাই তো, আমি ভাবছি এটার ভিতরে ভূত আছে, চিন্তা করছাম আরে ঘাপ করে উঠছে কে বাজানি ওকে বুকুত করে আইলো।
ভিতরে কিছু নাই। ও
এটা কিন্তু খই বাজু নেবো, এটা ভূত নাই তো দেখলাম এটা, বুঝলাম।
হুম
আমি তাহলে আমার শরম হয়ে যায়।
ওই যে বাদাম খেত।
তো ফাইনালি বন্ধুরা আমরা কিন্তু এই চরের কাছাকাছি আছি। আর এই যে এনে কিন্তু এই যেটা এই যে এনে দেখতেছেন যে ঘাসের নাগাল, এনে কিন্তু বাদাম গাছ। তো দেখেন এই যে কিছুমান মরে গেছে গা, এটা একদম ইয়ের মধ্যে তো মানে বালু হয়ে যে দেখেন এই যে এনে কিন্তু বাদাম গাছ, এই যে ময়রা কুরকুরা ধরছে, এটা কিন্তু বাদাম গাছ। আর বাদাম আসলে তো বাদাম হয় কে বা ওটাও দেখাইতেছি, বাদাম আছে না নাই জানি না, আমি খুঁজে দেখাই।
তো বন্ধুরা বাদাম মনে হয় ধরে না, এই যে সবাই চারি আছে, এটা ডাহে দেয়, এই যে এনতে কিন্তু বাদাম ধরে, এই বাদামের হাজ আছে, এটা কিন্তু বাদাম গাছ। তো বন্ধুরা আমরা কিন্তু এটা অনিষ্ট করব না, না আবার গাড়ি দিয়ে যায় যদি হয়। এই যে জেনে দেখতেছেন মরতাইছে না, কিন্তু আসলে পানির অভাবে। একটা সিট যদি বৃষ্টি হইতো, বৃষ্টি হলে কিন্তু এনে একদম ছায়া যাবো গা একদম। এনে গাছ দেখতেছেন ছোট ছোট, এনে কিন্তু এত বড় বড় একদম মানে ছায়া জায়গা। আর এই বছর আসলে তো বৃষ্টির অভাব, যার জন্য কিন্তু এই যে গাছ কিনে এমনি হয়ে রয়েছে। তো এগিয়ে যাই আমরা, আরো যদি বড় তা হয় তাহলে আমরা দেখাইতেছি। তো বন্ধুরা ফাইনালি কিন্তু আমরা গেছি এই সরে, এই যেটা গুদু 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 বাড়ি দেখা গেল, ওই বাড়ি কিনার বগলে কিন্তু আমরা গেছি। এই দেখেন এই টানা উঠলে কিন্তু এনে বাড়ি একদম পাশাপাশি হয়ে গেছি আমরা। এনে কিন্তু প্রচুর আবাদ করছে মানুষে। এই দেখেন বন্ধুরা, এটা কিন্তু আমরা সেই সরে গেছি গা। আর যেটা কইছিলাম আমরা যে বাদাম মেলা বড়, বাদাম গাছ মেলা বড় বড় হয়, তো দেখেন এই যে কত বড় বড় হচ্ছে বাদাম গাছ।
বড় দেখি
তো বন্ধুরা এটার মধ্যে আমরা কিন্তু চেক করে দেখুন।
মাটি ওটা লাগবে না।
টান দিলে ওঠে।
তো বন্ধুরা দেখেন এই যে এটা কিন্তু বাদাম, এই দেখেন কেমনি করে বাদাম ধরে,
এই ভিতরে দেখেন,
ভিতরে হয়েছে না। এই দেখেন এই যে বাদাম কিন্তু বড় বড় হয়েছে, বাদাম খালি বাড়তেও নাই, কমলা রয়েছে কিন্তু বাদাম একদম আকৃতি হয়ে গেছে গা, বড় হয়ে গেছে গা।
দাও খাই দেখাই।
হ্যাঁ মিঠা আছে না, মিঠা কমলা বাদাম বন্ধুরা মিঠা লাগে।
মিলে মিলে।
তো বন্ধুরা আমরা ভাবি যে মুসুর কালাই বানিয়ে এমনি মেশিন দিয়ে বানায়, অ্যাকচুয়ালি ওইটা হাসা না, বিলকুলই হাসা না। এই দেখেন এই যে এনা কিন্তু হে মুসুরি কলাই গাছ, এই যে যেটা সেই ধরছে, এই যে এটা কিন্তু সেই ধরছে, এই যে এই যে এই যে এটা কিন্তু এই যে আমরা যেটা প্রায় অক্ত খাই থাকি, যদি 2 দিন অন্য কিবা খাই, 3 দিনের দিন কিন্তু ডাইল আঙ্গুল লাগে এই গাছের তো নয়। আর সেই গাছগুলা কিন্তু এই যে না, আর সেই ডালের দাম দিয়ে আমরা মাত্র 100 টাকা কেজি। দেন কত কষ্ট, ফার্স্টে ছোট ছোট ডাল এনে ছিঁড়ে দিছে, এনথনে কিন্তু এই যে না গাছ হয়েছে, আর এই গাছের থনে কিন্তু সেই ডাল কিনা হবো।
পুরা 5G।
তো দেখেন বন্ধুরা এটাই সেই মুসুরি কলের ডাল, কিন্তু এটা এই যে সেই মুসুরি কলাই গাছের ডাল, এটা দৈনন্দিন জীবন আঙ্গ লাগে। তো বন্ধুরা চরের মানুষের জীবনযাপন, মানুষে ভাবে চরের মানুষ মানে কত সুখী, মানে কি করবেন, এই যে ছোট একটা ঘর বানাইছে, এই ঘরের মধ্যে কিন্তু পরিয়াল নিয়ে থাকবা না কেন হয়েছে। মানে যদি কিবা কারণে যায় একটা মিঠা তেলের বা একটা লবণের দরকার পড়ে, এখানে কিন্তু কমসে কম 10 কিলোমিটার বালুচর পার হয়ে কিন্তু জানা গিয়ে তারপরে গাড়ির একটা ব্যবস্থা হয়। আর দেখেন কত একটা ছোট ঘরের মধ্যে থাকে, ওগো কষ্ট, মানে এত দূর কষ্ট, এত দূর কষ্ট চরের মধ্যে থাকা মানুষের। মানুষের কিন্তু যারা না হে তারা ভাবে যে না চরের মধ্যে খুব সুখী আছে, মাটি অনেক মাটি অমুক তমুক, কিন্তু মানুষের যেটা থাকার ব্যবস্থা ওইটা যদি সুখ না থাকে, ওইটার মধ্যে যদি সুখ না থাকে, তাহলে আর এই মানুষের পয়সা পাতি দেয় কি লাভ বা মাটি সম্পত্তি দেয় কি লাভ? রাত্রে যদি মানুষ আয় একটু শান্তি হলে না হি ঘুমায়, ঘুমিয়ে যদি শান্তি না পায় তাহলে আর ওই পয়সা পাতি দেওয়া বা ওই সম্পত্তি দিয়ে কি করবো? তো বন্ধুরা দেখেন মানুষের চর মানুষের জীবনযাপন এই যে দেখে অস্থির লাগে। তো বন্ধুরা আপনারা যারা ধনী মানুষ বা এমনি গ্রামে থাকেন, আপনাদের সুখের বিষয় অল্প কমেন্টে কোয়েন কি সুখ পাইতেছেন। আর যারা আমার ভিডিও শহরে দেখেন তারাও অল্প কমেন্ট করে কোয়েন যে আপনারা কত সুখে আছেন। তো বন্ধুরা অনেক সময় অনেক কিছু দেখালাম, এখন কিন্তু বেলাও বেশি নাই, যার জন্য আমরা কিন্তু বাড়ি মেলা দিছি। তো আগামীতে যে সময় হম আপনাকে পুরা ঘুরে ঘুরে দেখামু, আরো ভালো করে দেখানোর চেষ্টা করুম। তো বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই, দেখা হইতেছে পরের ভিডিও।